আ- আসতে দাও না তোমার না তোমার তা তো মোটা গা উফ।
কেবল কা আরে কেবল কা মাথা গে- কাকা তালিও অবশেষে এ, আনা হইল না
শোনো এই যে এমবি ভরে দিছি আবার টাকা ভরে দিছি তুমি একটু হেল্প করছাও ঠিক আছে তাহলে ব্যস্তে আর একটু হেল্প করো তুমি পাশে বসে থাকো আমি একটু কামটা সারি।
হ্যাঁ হ্যাঁ। কি? কাকা আমাকে পাগলে পুন্দাইছে নাকি? হ্যাঁ? যে হচ্ছে কেন তুমি করবে আর আমি তোমাকে হেল্প করব হ্যাঁ আমিও তা পারবো না রে কাকা তুমি উত্তরে যা বসে থাকো গা, চার দোকানে যা চা খাও গা, আমি ওর সাথেই করবো।
আমার ডায়লগ কি?
হুম, আচ্ছা কাকা তুমি চার দোকানে যা চা খাও গা। এই তুমি কাক পছন্দ হয় আমাক না কাকাক?
কি?
খালি করে টেকা দিলি পরে হয়ে যায় না? হ্যাঁ
ডেট ফেল মাল তো কেউই খাইতে চায় না, আমি তো ইনটেকই খাইতে চাই।
ঠিক কইছে ও।
ব্যস্তে বেইমান দেখছি কিন্তু তোর মতো বেইমান দেখি নাই বুঝছো এটা মনে রাখিস কিন্তু হ্যাঁ আবার কিন্তু ভাগে পামু তোরে।
হ্যাঁ। আচ্ছা। বেমান টেমান দেখা লাগবে না, তুমি উত্তরে যাও গা উহ, হয়ে গেছে শুনি বুড়ে।
হুম, আইছে।
হ্যাঁ এই তুমি যে কাকার সাথে যে থাকবে চাও, কাকার যন্ত্রই তো খারাপ হয় না পাগল।
আরে আমি কইছি তোমার কাকা লাগে থাকমু।
তার তেনা নাকি তোমার সাথে নাকি যে প্রেম টেম করে এমবি টেমবি তুলে দেয়। হ্যাঁ
আমি তো জানি না এমবি টেমবি সে তুলে দেয়।
আচ্ছা যাই হোক, এখানে বসো।
আরে বমু তারা পকেটে একটা ফোন আছে।
হ্যাঁ। আমি গ্রামে সল কিন্তু ঠিক আছে, আমার হাত পাও যেরকম শক্ত আমার যন্ত্রটাও কিন্তু শক্ত।
হ।
ওই যখন আবার জোরে জোরে গুঁতো দেই তখন কিন্তু আবার যিনি চিল্লা পাল্লা করি না পরে কিন্তু গ্রামের লোকজন
শোনো শোনো আমি কই, আমি তো এখনো বিয়ে করি নাই, তা আমার ওই জায়গা ছোট না, অত জোরে দিবা না, পরে আমারই সমস্যা হইব, বুঝো নাই?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নি।
ঠিক আছে।
কি কিরকম হয় এই ভালো করে প্লেস করে তুমি শুয়ে পড়ো।
আচ্ছা। এই এই জায়গায় হই এন সুবিধার হবে, একটু আসতে দিও।
আরে আসতেই তো দেবো না পাগল, আমি বেশিক্ষণ দিবের পাইনি।
আ- আসতে দাও না, তোমার না তোমার তা তো মোটা গা উফ
কেবল কা আরে কেবল কা মাথা গেছে। জীবনে ছাই খাইছি।
এত জোরে কেউ দেয়, ব্যথা পাইছি না আমি।
এই তোমার শরীর টরিল এত মানে বাঘের বাঘের লিলিবার তিন মাস তোমাকে বসে থেকে খাবে।
তোমার না কইলাম আমার বিয়ে হয় না, একটু আসতে দিও।
হ্যাঁ তাই বিয়ে হয় নাই জাগার যে অবস্থা দেখলাম একবারে কালি কুটকুটুনি হয়ে গেছে, আর কোন বিয়ে হয় নাই কে।
হুম হুম।
হ্যাঁ এই তুমি একটা কাম করো তুমি না বসে থাকো, কাকা মনে হয় চার দোকানে আছে।
কি বলো?
আর আমি একটা কাজ করি।
কি?
কাকাক দেখিলে আসি গিয়ে, কাকাটা বেশি বড় নয়, ছোট মোটো আছে, ঠিক আছে।
আর পারবো না তোমারটাই আমার ব্যথা হয়ে গেছে, আমার পক্ষে সম্ভব না।
কে? তাহলে এই যে আসার সময় যে দুই হাজার টাকা লিছিলে, টাকাটা বাইর করো শোনা। দাও হ্যাঁ পে- প্রেম আমার সাথে করছে না, আমার কাকার সাথে করছে, এখন আবার আমাকে পেঁচাচ্ছে না।
প্রেমটা তো ভালো করতে পারছিলা। প্রেম করার সময় মনে ছিল না?
হ্যাঁ
তো করছো তো, একজনই তো করছো।
কয়েকজনে তো কইছে, ওই টাকাটা নিয়ে আসো, আ- আমি আগে কাকার কাছে কাকার ডেকে নিয়ে আসি গে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি কাকা আগে নিয়ে আসি।
আর তাড়াতাড়ি আইসো। পাও।